আমি শুধু আপনাদের সামনে চারটি পয়েন্ট নিয়ে একটু কথা বলতে চাই, মুখতাসার কিছু কথা। আমি এখানে লম্বা কোনো বক্তৃতা দেব না। চারটা গুণ আমাদের প্রত্যেকের অর্জন করা দরকার। এক নম্বর হলো আমাদের নিয়াতের বিশুদ্ধতা থাকা। প্রতিটা কাজে যত কাজ আমরা করব, আমাদের ইফতা পড়া, আমাদের ইলম হাসিলের মাকসাদ যেন হয় কি লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যেন হয়। এটা দুনিয়াবি কোনো স্বার্থ যেন এখানে পিছনে না থাকে। লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা করে থাকি। আল্লাহ তাআলা এমন মজবুত নিয়াত আমাদের প্রত্যেকে করার জন্য তৌফিক দান করুন, আমিন। দুই নম্বর বিষয় হলো ইখলাস থাকা। প্রতিটা কাজের ক্ষেত্রে এই যে লৌকিকতা যেন না থাকে, মানুষকে দেখানোর জন্য কোনো বিষয় যেন না থাকে। আপনারা দেখবেন বুখারী শরীফের প্রথম হাদিসটা কি কি সম্পর্কিত? ইন্নামাল আমালু বিন্নিয়াত। শেষ হাদিসটা কি? কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খফিফাতানি সাকিলাতানি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। তাহলে বুখারীর প্রথম হাদিস দেখেন, তাহলে কি করতে হবে? ঈমানকে খাঁটি করতে হবে, মানে কি এখানে নিয়তের বিষয় আছে না? শেষ হাদিসটা দেখেন কি সম্পর্কিত, একটা ছোট্ট একটা আমল। আমরা ব্যক্তি জীবনে কিন্তু অনেকেই কিন্তু আমলগুলো খুব বেশি একটা করি না, হয়তো অনেকে করি না, অনেকে হয়তো করি। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই ছোট্ট ছোট্ট দুইটা কথা, এই কথাগুলো যদি আমরা বলি, দেখেন মিজানের পাল্লায়ও ভারী, আল্লাহ তাআলার কাছেও কি অনেক প্রিয়, উচ্চারণে অনেক সহজ। তাহলে দেখেন যে হাদিস তেলাওয়াত করলাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এই হাদিস থেকেই কিন্তু দুইটা বিষয় পাওয়া যায় না, যে বুখারীর প্রথম হাদিস আর শেষ হাদিস, একটু মিলিয়ে দেখেন মিলে কিনা হাদিসগুলো। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা হাদিসের সমন্বয় করে আমাদের ব্যক্তি জীবন যেন পরিচালনা করা তৌফিক দান করেন, আমিন। তিন নম্বর হলো তাকওয়ার গুণ অর্জন করা। তাকওয়ার গুণ অর্জন করা, খোদা ভীতি সব সময় যেন কি একটা আল্লাহ তাআলার ভয় যেন মনের মধ্যে থাকে। আল্লাহ তাআলার ভয় যখন থাকে না তখনই মানুষ গুনার কাজে যায়। যখন আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে কি কম থাকে তখনই মানুষ গুনার দিকে ধাবিত হয়। এই জন্য সার্বক্ষণিক আল্লাহ তাআলার ভয়টা যেন আমাদের মনের মধ্যে থাকে, সেই তাকওয়ার গুণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকে অর্জন করার মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। চার নম্বর হলো আমানতদারিতা। আপনারা ইফতার পড়েছেন, এক বছর পড়েছেন, নামের আগে মুফতি লাগাবেন, লাগান বা না লাগান সেটা পরে বিষয়, কিন্তু সমাজের মধ্যে গিয়ে যাওয়া মাত্রই যেন ফিতনা সৃষ্টি না হয়। এই জন্য ওস্তাদ যে কথা বলেছেন সেই কথা আমি আর রিপিট করছি না। আমাদের কাসিম সাহেব যে কথাগুলো বললেন অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমাদের ওস্তাদও বলেছেন গুরুত্বপূর্ণ নাসিহত পেশ করেছেন। তবে এখানে নামের আগে মুফতি লেখার বিষয়ে যে উস্তাদ যেটা বলেছেন সেই নির্দেশনা মেনে চলবেন। আপনারা ফাতোয়া দিবেন না, মাসালা প্রদান করবেন। মাসালা কি? একটা মাসাইল জিজ্ঞেস করলো, আপনি সেটা মাসাইল জানা থাকলে তারপর কি মাসাইল বলার ক্ষেত্রে কি যদি আপনার একটু কিন্তু মোতালা করে নেবেন, যদি দেখা গেল আপনার বিন্দুমাত্র সন্দেহ থাকে আপনি সেই মাসালা তাৎক্ষণিক জবাব দিবেন না। মাসালা বলার ক্ষেত্রেও কি কোনো তাড়াহুড়া নাই, তাড়াহুড়া করবেন না। ফাতোয়া দেওয়ার তো প্রশ্নই আসে না এই মুহূর্তে, ফাতোয়া দেওয়ার তো প্রশ্নই আসে না, কিন্তু মাসাইল বলার ক্ষেত্রেও আপনি খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমার মাসালা দেয়া বা ফাতোয়া দেয়া যেন আমার জাহান্নামে যাওয়ার কারণ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। এই যে ইলমটাও কিন্তু আপনার আমার কাছে আমানত। তার কাছে ইলম থাকার পরে যদি হক আদায় না করে, আমার কাছে ইলম আছে, ইলমটা অন্যের কাছে বিতরণ করা, বিলিয়ে দেওয়া, এটাও কিন্তু ইলমের একটা হক। এবং তার থেকে বড় হক হলো আমি ইলম হাসিল করলাম কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী আমি আমার নিজের জীবনটাই পরিচালনা করলাম না, কিছু অংশ মানলাম, কিছু অংশ মানলাম না, নিজের পরিবারের কোনো খোঁজখবর নেই। আমাকে সমাজের মানুষ অনেক বড় আলেম হিসেবে জানে, কিন্তু আমার ব্যক্তি জীবন সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে, আমার পরিবার সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে, তাহলে দেখা গেল যে সমাজের মধ্যে আলেম হিসেবে উল্লেখযোগ্য যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা আমরা রাখতে পারবো না। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের ব্যক্তি জীবনকে ত্রুটিপূর্ণ যেন না হয়, ত্রুটি ত্রুটিমুক্ত রাখা, ব্যক্তি জীবনকে ত্রুটিমুক্ত রাখা, নিজের পরিবারকে ইসলামের রঙে রঙিন করানো বা সাজানো, ঢেলে সাজানো, আমার ব্যক্তি জীবন সম্পর্কে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে। আমরা গ্রামে যখন যাই অনেক ক্ষেত্রে দেখা যায় যে মসজিদে নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের দুর্বলতা থাকে, জামাতে শামিল হওয়া, মানুষ আমাদেরকে ফলো করে, আমরা এই সমাজের আইডল, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ধরনের দুর্বলতা থাকতে পারে। এই জন্য সামাজিক ভাবে মানুষ যেন আমাদের কোনো দুর্বলতা খুঁজে না পায়, এই জন্য কি করা, নিজেদেরকে সেইভাবে নিজের নিজেকে এবং নিজের পরিবারকে সেইভাবে ঢেলে সাজানো। আল্লাহ রাব্বুল আলামিন ইলমের যে হক এগুলো যথাযথভাবে আমাদের পালন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।